তো গাইস আমরা এখন গেট দেখতে চলে এসেছি আমরা এখানে দেখতে পাচ্ছ গেটটা খুব অসাধারণ হয়েছে গেটটা ভালো ভালো হয়েছে তার জন্য আমরা এখন বাউল পার্টিতে যাব আমাদের অষ্টকট চলছে তোমাদেরকে দেখাবো আমরা কীর্তন আমাদের সচে থাকুন লাইটিংগুলো দেখতে থাকুন তো লাইটিং গেটগুলো আমাদের তোমাদেরকে দেখাচ্ছি আমি দেখতে থাকো আমাদের এখানে ময়নগর অষ্ট এখানে লাইটিং গেটগুলো দেখাচ্ছি ভালো হয়েছে কিনা না কমেন্টে জানাবেন তো লাইটিংগুলো ভালো মোটামুটি হয়েছে এখানে আমি তোমার তোমাদের কেরম পছন্দ আমাদের খুব পছন্দ হয়েছে তো আরও সামনে এগিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য দেখাবো যাচ্ছি আস্তে আস্তে করে বেরিয়ে বেরিয়ে আজকে আমাদের কীর্তন হবে আর কিছুক্ষণ পরে বসে পড়বো ওখানে সামনে আমাদের এখন ড্রেস প্রচুর তো এগিয়ে যাচ্ছি দেখানোর জন্য এখানে আছে দুইটা এখন আমরা অষ্ট সামনে ঢুকে গেছি এখন যাচ্ছি এগিয়ে এখানে লাইটিং গিয়ে সুপার লাগছে অষ্টপরের এগুলো আমার দেখোন বসে পঢ়াম দেখি থাক বসে পঢ়ি سوني كريشنو چلو چلو چننو چنها کتو هي امراري رسنو